আমার নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনায়। আমার নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনা। ভাগ্য বড় খারাপ আমার, ভাগ্য বড় খারাপ আমার, যাওয়াই হলো না আমার। নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনায়। আমার নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনা। দেখতে যদি পারতাম আমি ওই মিনারের ছায়া, যেথায় কাঁদেন প্রাণের নাবি উম্মতি বলিয়া। দেখতে যদি পারতাম আমি ওই মিনারের ছায়া, যেথায় কাঁদেন প্রাণের নাবি উম্মতি বলিয়া। হৃদয় আমার শীতল হতো, সব বেদনা চলে যেত। হৃদয় আমার শীতল হতো, সব বেদনা চলে যেত। তার কাছে মোর যত চাওয়া বলতাম খুলিয়া। আমার নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনায়। আমার নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনা। ভাগ্য বড় খারাপ আমার, ভাগ্য বড় খারাপ আমার, যাওয়াই হলো না আমার। নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনায়। আমার নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনা। দিবস কত যায় কেটে তাকে দেখার আশায়, কত রাত কেঁদে কেঁদে রাত আমার পোহায়। দিবস কত যায় কেটে তাকে দেখার আশায়, কত রাত কেঁদে কেঁদে রাত আমার পোহায়। ভাবি স্বপ্নে দেখা পাবো, রোজার কিনারে যাব। ভাবি স্বপ্নে দেখা পাবো, রোজার কিনারে যাব। সালাম আমি দেব তোমায় পরাণ খুলিয়া। আমার নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনায়। আমার নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনা। ভাগ্য বড় খারাপ আমার, ভাগ্য বড় খারাপ আমার, যাওয়াই হলো না আমার। নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনায়। আমার নেয়ার কোনো চাওয়া শুধু চাই যেতে মদিনা।